এগারোশো উনপঞ্চাশ বঙ্গাব্দের বৈশাখ মাস। এবারে গরমটা যেন একটু বেশিই পড়েছে। বৈশাখ মাস অর্ধেক পেরিয়ে গেলেও বৃষ্টির নাম গন্ধ নেই। সারা বাংলার লোক একেবারে হাঁফিয়ে উঠেছে। সনাতন উপাধ্যায়েরও ঘুম উড়ে গেছে, তবে সেটা গরমের জন্য নয়। আর কদিন পেরোলেই জ্যৈষ্ঠ। গেল বছর ফাল্গুনে মেয়ের বিয়ে দিয়েছেন। এই শুক্লা ষষ্ঠীতে মেয়েকে ঘরে না আনলেই নয়। বিয়ের পর এই প্রথম মেয়ে জামাই ঘরে আসবে। জামাইকে কিভাবে সেবা যত্ন করবেন সেই ভেবে ভেবেই সনাতনের ঘুম উড়ে গেছে। তবে স্ত্রী দয়াময়ী ততটাও উদ্বিগ্ন নন। তিনি সাধ্য মতো তোড়জোড় শুরু করেছেন। তিনি জানেন জামাই বড় ঘরের, কিন্তু বড় ঘরটি যে আসলে কেমন তা সংসারের চৌহদ্দিতে আবদ্ধ দয়াময়ী ঠাহর করতে পারেন না। বিশেষত বর্ধমান রাজের দেওয়ান থেকে নবাব আলীবর্দীর দেওয়ান হওয়ার পর মানিকচাঁদের সঙ্গে সঙ্গে মানিকচাঁদের কুলপুরোহিতের বংশ এই জামাইদেরও ঠাট বাট বহুগুণ বেড়ে গেছে। এই বিবাহ পূর্ব নির্ধারিত না হলে এই ঘরে এখন মেয়ের বিয়ে দেওয়া সম্ভব হতো না। তবে এখন জামাইদের সামাজিক প্রতিপত্তি হতে পারে, কিন্তু বংশকৌলিন্যের গৌরবে সনাতন কারো কাছে মাথা ঝোঁকাতে পারেন না। সম্রাট জাহাঙ্গীরের আমলে সঙ্গম রায় যখন বর্ধমানে সবে এসে জমিয়ে বসেছেন, তখন তাঁর আমন্ত্রণেই বেশ কিছু শাস্ত্রজ্ঞ পণ্ডিত কাটোয়া, নবদ্বীপ, চক্রদ্বীপ প্রভৃতি অঞ্চল থেকে বর্ধমানে আসেন। তাঁদের মধ্যে একজন ছিলেন সনাতনের প্রপিতামহ। তখন ইন্দ্রাণী পরগনা এতটা জমে ওঠেনি। পরে সনাতনের পিতা নিরিবিলিতে স্বাস্থ্যচর্চা করবেন বলে বর্ধমানের নগর জীবন ছেড়ে ইন্দ্রাণী পরগনার এই শান্ত নিরুপদ্রব গ্রামে উঠে আসেন। এই ইন্দ্রাণী পরগনা হচ্ছে আজকের দাঁইহাট। আজকাল ভাবতে বসলে কত গল্প, কত ইতিহাস যে সনাতনের মনে পড়ে যায়, তার কতক শোনা, কতক দেখা। দিনকাল কেমন দ্রুত বদলে যাচ্ছে। মুঘল শাসন থেকে বর্ধমান রাজ, এখন আবার আলীবর্দী খাঁ রাজা হয়েছেন। বর্ধমানে গেলেই নানা রকম যুদ্ধের খবর পান। উড়িষ্যা, বিহার, বাংলার প্রান্তে প্রান্তরে নানা যুদ্ধ ওঠা পড়ার আঁচ লাগে না সনাতনদের দুজনের ছোট্ট সংসারে, গ্রাম বাংলার লোকজীবনে। সনাতনও এসব খবরের প্রতি কেমন যেন আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে গেছেন। আগে টোল ছিল, সেই পাঠও উঠিয়েছেন এক বছর হবে। ছেচল্লিশ বছর বয়সে তিনি কি খুব বুড়িয়ে গেলেন? এমনিতে সংসারে অনটন নেই, কিন্তু জামাই অভ্যর্থনার বিষয়টা তাকে বড় বেশি পীড়া দিচ্ছে। না, বসে থাকলে হবে না। একটা দীর্ঘশ্বাস মুছে গামছাটা কাঁধে ফেলে বেরিয়ে পড়লেন সনাতন। দয়াময়ী কুট্টো কাটছিলেন, পিছু ডাকলেন, বলি যাচ্ছেন কোথায়? নাইতে চিড়ে বাতাসা বেঁধে রেখো, এসে বেরোবো বর্ধমান।
সনাতন স্নান সেরে এলে দয়াময়ী খুব করে অনুনয় করলেন এই রোদে তাকে না বেরোতে। বেলা প্রথম প্রহর গড়িয়েছে, পথে এখন কুকুর বিড়ালও ঘোরে না। সনাতন বললেন, অত সময় নেই, আজ কত তারিখ খেয়াল আছে? আঠেরোই বৈশাখ। এখন না বললে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করবো কবে? আর আসার পথে কয়েকটা যজমান বাড়ি ঘুরে আসবো, টাকা কড়ি তো কিছু ব্যবস্থা করতে হবে নাকি? ছ সাত দিনেই ফিরবেন আশ্বাস দিয়ে চিঁড়ে বাতাসা বেঁধে এক ঘটি জল খেয়ে বেরিয়ে পড়লেন সনাতন। মাঝে মাঝে ছায়ায় জিরিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে পথ হাঁটছেন সনাতন। অন্যদিন পথে অহরহ বর্ধমানগামী গরুর গাড়ির দেখা মেলে, আজ যেন কিছুই নেই। পথে বিকেল গড়ালো। টানা হেঁটে গেলে মেয়ের বাড়ি পৌঁছানো যায়, কিন্তু তাতে রাত হয়ে যাবে, আর রাতে গৃহস্থের বাড়িতে অতিথি হওয়াটা ঠিক দেখায় না। তার উপর মেয়ের শ্বশুর ঘরে রাত্রিবাস অসম্ভব। এত বেলায় বেরিয়ে ঠিক করেননি সনাতন, নইলে নিমন্ত্রণ সেরে কোনো যজমান বাড়িতে রাত্রিবাস করতে পারতেন। কি আর করবেন, শহরে না ঢুকে সামনের চটিতেই তিনি আশ্রয় নিলেন। পথ যেহেতু বেশিক্ষণের নয়, তাই উনিশ তারিখ ভোর ভোর না বেরিয়ে একটু বেলাতেই তিনি রওনা হলেন। থমথমে একটা সকাল। সনাতনের মনটাও ভীষণ অস্থির, হয়তো প্রথমবার মেয়ের শ্বশুর বাড়ি যাবার সংকোচে উত্তেজনায়। দয়াময়ী বলে দিয়েছেন তত্ত্ব নিয়ে যেতে। ধুতির খুঁটে টাকাটা বারবার সে কথা মনে না করালে হয়তো তত্ত্বের কথা ভুলেই যেতেন। কিছুটা এগোতেই থমকে দাঁড়াতে হলো সনাতনকে। একদল যাত্রী নিয়ে ঊর্ধ্বশ্বাসে একটা গরুর গাড়ি প্রায় তার গায়ের উপর দিয়ে চলে গেল। তার খানিক পর দুজন ঘোড়সওয়ার তাদের পিছনেই যেন ধাওয়া করতে করতে চলল। তারা চেঁচিয়ে কি যেন বলে গেল সনাতনকে। সনাতন শুনলেন, পালিয়ে যান। কিছু বুঝতে পারলেন না। দিনের বেলা সামনে কোথাও ডাকাতি হলো নাকি? শহরে ঢোকার মুখে এখন ডাকাতিই বা হবে কোথায়? সাত পাঁচ ভাবতে ভাবতে অদূরে একটা ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেলেন সনাতন, সঙ্গে দুরাগত আর্তনাদ, যেন কত নরনারী পরিত্রাহী চিৎকার করছে। তাহলে কি আগুন লাগলো? কৌতূহলে উদ্বেগে হাঁটার গতি তাঁর অজান্তেই বেড়ে গেছে। খানিকটা এগোতেই গঞ্জের শুরু। সনাতন দেখলেন সেখানে জনপ্রাণী নেই। রাস্তার ধারে দোকানগুলো ভস্মীভূত, কোথাও আগুন জ্বলছে ধিকি ধিকি। তিনি ঠিকই ধরেছেন, অগ্নিকাণ্ড। আহা, কত মানুষের যে সর্বনাশ হলো। আর একটু এগোতে ভুল ভাঙল সনাতনের। তার সামনে তখন শুধুই আগুনের লেলিহান শিখা, মানুষের মৃতদেহ আর আর্তনাদ। হঠাৎ যেন কোনো রৌরবে পা রেখেছেন সনাতন। স্থানে স্থানে দু একজন বৃদ্ধ বৃদ্ধা নারী পুরুষ উপড়ে পড়া গাছের মতো বিলাপ করছেন। টুকরো টুকরো ছেঁড়া খোড়া সেসব কথায় সনাতন বুঝলেন বর্ধমান নগর আক্রান্ত। অপরিচিত কোনো সৈন্যদল এসে নগরের প্রান্ত পর্যন্ত আগুন লাগিয়ে দিয়েছে, ঘরে ঢুকে লুটপাট করেছে, যুবতী বধূ কিশোরীদের তুলে নিয়ে গেছে। শিউরে উঠলেন সনাতন। তিনি কি কোনো দুঃস্বপ্ন দেখছেন? এ কি সত্যি? এরকম কোনো ঘটনা তাঁর জীবৎকালে তিনি দেখেননি, শোনেননি। সেনাদল কাদের, কারা?
সনাতন শুনলেন তারা চলে গেছে পশ্চিমে হর হর মহাদেব ধ্বনি দিতে দিতে। সনাতনের মেয়ের মুখটা ভেসে উঠল তার সামনে। তারা কুশলে আছে তো? বিচার বিবেচনা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে চারপাশে ধ্বংসস্তূপ দেখতে দেখতে না দেখতে দেখতে শ্মশান থেকে নরকের মধ্যে যেন সেঁধিয়ে যেতে থাকলেন সনাতন। সামনে তার পথ রোধ করল আগুনের হলকা, এলোমেলো ছিন্ন ভিন্ন মানুষের দিশেহারা ঝাঁক। সনাতন বাধ্য হয়ে নিজেকে আড়াল করার মতো একটা জায়গা খুঁজলেন। দ্রুত গমনোদ্যত কয়েকজন ঘোড়সওয়ারকে দেখতে পেলেন আড়াল থেকে। তাদের হাতে বল্লম, তলোয়ার, মাথায় পাগড়ি। তারা মুসলমান সৈন্য নয়, তাদের কণ্ঠে মহাদেবের নাম। কিভাবে সন্ধ্যা নামলো জানেন না সনাতন। তিনি সারাক্ষণ কি ভেবেছেন জানেন না সনাতন। কেন তার ক্ষুধা তৃষ্ণা কিচ্ছু পায়নি তাও ভেবে দেখেননি সনাতন। শুধু তার চোখে ভেসেছে তার মেয়ের মুখ, কানে ভোঁ ধরে যাওয়ার মতো বেজেছে মানুষের কান্না। সন্ধ্যা নামলে আগুন আর বিলাপ দুই নিভে এলো। জনপ্রাণী নেই কোনো দিকে। চাঁদের আলোয় ধোঁয়ায় দু একটা কুণ্ডলীর মধ্যে দিয়ে দু একটা ছায়া শরীরকে পাশ কাটিয়ে সনাতন হাঁটা দিলেন মেয়ের শ্বশুর বাড়ির দিকে। কিন্তু কোথাও কিচ্ছু নেই, সব পুড়ে ছাই। মাটির দেওয়াল কিছু দাঁড়িয়ে আছে মাত্র। হাতের কাছে একদল মানুষকে পেয়ে সনাতন জিজ্ঞাসা করলেন, জয়ানন্দ? তারা সংবাদ দিলেন, জয়ানন্দের বাড়ির কেউই আর বেঁচে নেই, জয়ানন্দের স্ত্রী অপহৃতা। ধপ করে মাটিতে বসে পড়লেন সনাতন। তার মেয়ে, তখন তিনি জানেন না তার ফেরবার পথের শেষেও আর কিচ্ছু বেঁচে থাকবে না। অচিরেই ইন্দ্রাণী পরগনাও বর্গিহানায় উপদ্রুত হবে। তার গ্রামেও সব ঘরে ঘরে জ্বলবে আগুন। তারপর পর পর তিনজন maratha সৈন্যের হাতে ধর্ষিত হওয়ার পর দয়াময়ী সেই আগুনকে লজ্জাবস্ত্র করে তাদের স্বপ্ন ভালোবাসায় লালিত ভিটেমাটির মধ্যেই ছাই হয়ে মিশে যাবেন। সনাতনের জন্য তিনি আর অপেক্ষা করবেন না। এটা গল্প, কিন্তু ঐতিহাসিক গল্প, যেখানে সময়, স্থান, ঘটনা প্রবাহ সত্য। এগারোশো সাতচল্লিশ বঙ্গাব্দ অর্থাৎ সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁ বাংলার নবাব হন। তার আগে বাংলায় রাজত্ব করেছেন মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলির জামাই সুজাউদ্দিন আর সুজাউদ্দিন পুত্র সরফরাজ খাঁ। এই সরফরাজকেই হত্যা করে আলীবর্দী সিংহাসনে বসেন। তার পরের দুবছর বিদ্রোহ দমন, যুদ্ধ এসব করতে করতেই কেটেছে আলীবর্দীর। দিল্লির মুঘল শাসন তখন দুর্বল, তাই বাংলার নবাবরা এতদিন যেভাবে কর দিয়ে আসছিলেন আলীবর্দীর ক্ষেত্রেও তেমনটা হবার কথা ছিল, কিন্তু হয়নি। আলীবর্দীও দেননি, দিল্লি থেকেও তাগাদা আসেনি। তবে এই করের টাকা শুধু যে দিল্লির সম্রাট পেতেন তা কিন্তু নয়। ঔরঙ্গজেবের সঙ্গে মারাঠাদের চুক্তির সূত্রে প্রাপ্ত করের টাকা চার ভাগের এক ভাগ দিত মারাঠাদের কাছে, যাকে বলা হতো চৌথ। তাই তারাও এই বছর আলীবর্দীর কাছ থেকে, মানে দু বছর আর কি, কোনো চৌথ পাননি।
আর কর আদায় অপরাগ মুঘল সম্রাট মুহম্মদ শাহ তাদের বলেছিলেন, পারে তো তারা আলীবর্দীকে শায়েস্তা করে চৌথ আদায় করে নিক। বাংলায় বর্গি আক্রমণের প্রেক্ষাপটের সূচনা এখান থেকেই। তবে বাংলার শান্ত জলে কুমির আনার পথটা প্রশস্ত করেছিলেন মীর হাবিব নামে একজন রাজকর্মচারী। উড়িষ্যার দেওয়ান মীর হাবিব ছিলেন সরফরাজের আস্থাভাজন, যাকে আলীবর্দী হত্যা করেছিলেন সরফরাজকে। তারপর আলীবর্দীর অধীনে কাজ করলেও মীর হাবিব পথ খুঁজছিলেন কিভাবে আলীবর্দীকে পাকে ফেলা যায়। শোনা যায় তিনি রঘুজি ভোঁসলেকে উৎসাহিত করেছিলেন বাংলা আক্রমণের জন্য এবং পুরো বর্গি আক্রমণের সময় তিনি তাদের হয়ে যুদ্ধ করেছিলেন। নইলে একটা অচেনা দেশে এসে এভাবে আলীবর্দীকে নাকানি চুবানি খাওয়ানো হয়তো মারাঠাদের পক্ষে সম্ভব হতো না। কারা বর্গি তো মোটামুটি বোঝা গেল, কিন্তু বর্গি শব্দটার অর্থ কি? এই বর্গি শব্দটা এসেছে বর্চি থেকে। মারাঠি ভাষায় বর্চি মানে হচ্ছে বর্ষা। মারাঠার ধনগর জাতীয় অশ্বারোহী এই সেনারা সাত হাত লম্বা কম্বল আর একটা বর্ষা নিয়ে দ্রুতগামী ঘোড়াতে চড়ে লুটপাট চালাতো। সেই থেকেই এরা বর্গা ধনগর, বার্গির বা বর্গি নামে পরিচিত। সতেরোশো বিয়াল্লিশে বর্গিরা প্রথমবার বাংলায় হানা দেয়। তখন সতেরোশো বিয়াল্লিশের গ্রীষ্মকাল, অর্থাৎ এপ্রিল। উড়িষ্যার বিদ্রোহ দমন করে নবাব তখন রাজধানীর দিকে সবে ফিরছেন। সব শত্রুকে শায়েস্তা করা গেছে, এবার একটু শান্তি পাওয়া যাবে এই ভেবে তিনিও একটু শান্ত, তার বিশেষ তাড়াও নেই। নিজের কাছে হাজার পাঁচেক সৈন্য রেখে বাকিদের বিদায় দিয়েছেন আপাতত। তখনই তার কাছে খবর আসে যে পঞ্চকোটের পাহাড়ি পথ দিয়ে চল্লিশ হাজার সেনা নিয়ে নাগপুর অধীশ্বর রঘুজি ভোঁসলে চৌথ আদায়ের জন্য বর্ধমান আক্রমণ করতে আসছেন। কোনো কোনো সূত্র বলছে যে তখন তিনি হুগলিতে ছিলেন, আবার কোনো সূত্র বলছে তিনি তখন ছিলেন মেদিনীপুরে। তবে যেখানেই থাকুন, এই খবর পাওয়া মাত্রই আলীবর্দী বর্ধমান অভিমুখে ছুটলেন। ইতিমধ্যে পনেরোই এপ্রিল maratha সৈন্যরা বর্ধমানে ঢুকে নগরের একটা অংশ পুরো পুড়িয়ে দিয়েছে। নবাবের সৈন্য এসে পড়াতে তার একটু দূরে সরে গেল, আর দুপক্ষের মধ্যে খণ্ডযুদ্ধ চলতে থাকলো। maratha সেনাপতি ভাস্কর পণ্ডিতের কথা মতো মারাঠাদের দশ লক্ষ টাকা দিলে তখনকার মতো রেহাই পাওয়া যেত, কিন্তু সেনাপতি মুস্তাফা খানের পরামর্শে নবাব রাজি হলেন না। তাই যুদ্ধ চলতেই থাকলো। কিন্তু মারাঠাদের অপরিচিত গেরিলা আক্রমণে নবাব বিপদে পড়ে গেলেন। এবার তিনি দশ লক্ষ টাকা দিতে রাজি হলেন, কিন্তু ভাস্কর পণ্ডিত সুযোগ বুঝে এক কোটি টাকা দাবি করলেন। অবশেষে অবশিষ্ট সৈন্য নিয়ে মরিয়া আক্রমণ চালিয়ে কোনো মতে আলীবর্দী পালাবার পথ পেলেন, কিন্তু তাদের কাছে কোনো খাবার অবশিষ্ট রইল না। চারিদিকে একই গ্রামের পর গ্রাম মারাঠারা পুড়িয়ে ছারখার করে দিয়েছে। সেখানে কোনো লোক নেই, কোনো খাদ্য অবশিষ্ট নেই। পোড়া শস্য, কলা গাছের আঠা এসব খেয়ে কোনো মতে কিছুদিন কাটাতেই মুর্শিদাবাদ থেকে সাহায্য এলো। এর মধ্যে বর্ষা নামায় দুপক্ষই যুদ্ধে বিরত থাকলো।
নবাব তখন সবে কাটোয়ায় পৌঁছেছেন। অন্যদিকে মারাঠারা মীর হাবিবের নেতৃত্বে মুর্শিদাবাদে লুটপাট চালাচ্ছে। জগৎ শেঠের বাড়িও রক্ষা পেল না। সেখান থেকে ভাস্কর পণ্ডিত আড়াই কোটি টাকা লুট করলেন। নবাব মুর্শিদাবাদে পৌঁছলে বর্গিরা অজয়ের পাড়ে সাঁকাই নামক একটা গ্রামে এক ফৌজদারের বাড়ি অধিকার করে সেখান থেকে লুটপাট চালাতে লাগলো। তারপর তারা জমিয়ে বসল হুগলিতে। বর্ষা শেষ হলে আশ্বিনের দিকে নবাবের সৈন্য আর বর্গীদের মধ্যে আবার যুদ্ধ বাঁধল, কিন্তু এবার বর্গিরা আর সুবিধা করতে পারল না। অবস্থা বেগতিক বুঝে তারা উড়িষ্যায় গিয়ে সেখানে হাঙ্গামা করে তারপর ফিরে গেল নিজের দেশে। তারপর সতেরোশো একান্ন পর্যন্ত প্রায় এক দশক জুড়ে বর্গিরা হানা দিয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। সতেরোশো বিয়াল্লিশের পর সতেরোশো তেতাল্লিশের মার্চেই রঘুজি আবার বাংলা আক্রমণ করেছিলেন। তবে মুঘল সম্রাটের সঙ্গে আলীবর্দীর চুক্তির সুবাদে এবার তিনি পাশে পেয়েছিলেন রঘুজির প্রতিদ্বন্দ্বী পেশোয়া বালাজি বাজিরাওকে। পেশোয়া আর নবাবের যৌথ বাহিনীর কাছে এবারও রঘুজির বাহিনী হেরে গিয়েছিল। পরের বছর মার্চে আবার এসেছিল বর্গির দল, তবে এবার আর সামনাসামনি যুদ্ধ নয়, বাংলার এখানে ওখানে তারা লুটপাট করছিল আর নবাবের বাহিনী আসার আগেই সরে পড়ছিল। আর এই সময় বর্গীদের নৃশংসতা যেন আরও বেড়ে গিয়েছিল। বাংলাতে বাঁচাতে অবশেষে সন্ধির ফন্দি এঁটে ছলনা করে আলীবর্দী maratha সেনাপতি ভাস্কর পণ্ডিতকে হত্যা করলে সেবারের মতো বিদায় হলো বর্গিরা। সতেরোশো পঁয়তাল্লিশের ফেব্রুয়ারিতে রঘুজি খবর পেলেন নবাবের সৈন্যরা বিদ্রোহ করেছে। এই সুযোগে আবার তিনি বাংলা আক্রমণ করলেন। উড়িষ্যা, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, বিহার ইত্যাদি অঞ্চল দখল পুনর্দখলে একটা দীর্ঘ অধ্যায় চলল সতেরোশো উনপঞ্চাশ পর্যন্ত। সতেরোশো উনপঞ্চাশের জুনে আলীবর্দী উড়িষ্যা দখল করে বর্গীদের খেদিয়ে দিতে সমর্থ হলেন, তবে লাভ হলো না, কারণ বর্গীরা আবার এক সপ্তাহ পরে উড়িষ্যা দখল করল। শেষমেশ সতেরোশো একান্নতে রঘুজি সন্ধির প্রস্তাব করলেন এবং মীরজাফরের মধ্যস্থতায় আলীবর্দী সন্ধিতে রাজি হলেন। সন্ধির শর্তানুসারে উড়িষ্যার শাসনকর্তা নিযুক্ত হলেন খাল কেটে কুমির আনা সেই মীর হাবিব, আর আলীবর্দী শান্তির বিনিময়ে বার্ষিক বারো লক্ষ টাকা চৌথ দিতে রাজি হলেন। তবে এই চুক্তিই কিন্তু উড়িষ্যাকে বাংলা থেকে কার্যত আলাদা করে দিল। এ তো গেল রাজনৈতিক ইতিহাস। বাংলায় বর্গী আক্রমণের যে ইতিহাস তুলনামূলক কম আলোচিত একটা অধ্যায়, কিন্তু এটা শুধুমাত্র রাজনৈতিক নয়। এক দশকের বর্গিহানা বাংলার সমৃদ্ধ জনপদগুলোকে সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে ছারখার করে দিয়েছিল। ইংরেজ আমলে বাংলার সম্পদ লুটের অনেক গল্প ইতিহাসে আমরা শুনি, তার শুরুটা কিন্তু এখান থেকেই। এই নয় দশ বছরে বর্গীদের হাতে প্রাণ গিয়েছিল কম পক্ষে বাংলার চার লক্ষ মানুষের। যে গ্রামে বর্গীরা ঢুকত, খুন, ধর্ষণ, লুঠের পর সেই গ্রাম তারা পুড়িয়ে ছারখার করে দিয়ে চলে যেত। এই সময় কত নারী যে maratha দস্যুদের হাতে ধর্ষিত হয়েছেন, ইতিহাস তার হিসেব রাখেনি।
তবে সমকালীন মানুষ হিসাবে কবিরা চোখ বুজে থাকতে পারেননি। তাই ভারতচন্দ্র তাঁর অন্নদামঙ্গল কাব্যে লিখেছেন, লুঠি বাংলার লোক করিল কাঙাল, গাং পার হইল বাঁধি নৌকার জাঙাল, কাটিল বিস্তর লোক গ্রাম গ্রাম পুরী, লুঠিয়া লইল ধন ঝিউড়ি বহুড়ি। অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয়, বাড়ির মেয়ে বউরাও যে রেয়াত পাননি সে কথা ভারতচন্দ্র বলেছেন বর্গি আক্রমণের পরপরই লেখা অন্নদামঙ্গল কাব্যে। গঙ্গাধরের মহারাষ্ট্র পুরাণের যে অংশটা পাওয়া গেছে তার পুরোটাই বর্গি আক্রমণের ইতিহাস আর তার ভয়াবহতার একটা ডকুমেন্টেশন, যেখানে তিনি লিখেছেন, তবে সব বর্গি গ্রাম লুটিতে লাগিল, যত গ্রামের লোক সব পলাইল, ব্রাহ্মণ পণ্ডিত পলায় পুঁথির ভার লইয়া, সোনার বাইনা পলায় কত নিক্তি হরপি লইয়া, গন্ধবণিক পলায় দোকান লইয়া যত, চতুর্দিকে লোক পলায় কি বলিব কত। ধর্ম বর্ণ জাত লিঙ্গ বয়স পেশা নির্বিশেষে সব লোক তখন নগর ছেড়ে পালাচ্ছে। গর্ভবতী নারীরা পালাতে গিয়ে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পথে প্রসব করছেন, এরকম দৃশ্য গঙ্গাধরের লেখায় আছে। কিন্তু পালিয়ে যাবে কোথায়? আচম্বিতে কখনো তাদেরও ঘিরে ধরত বর্গিরা। তারপর কারু হাত কাটে, কারু নাক কান, একই চোটে কারু বধে প্রাণ। ভালো ভালো স্ত্রীলোক যত ধৈরা লইয়া যায়, আঙ্গুষ্ঠে দড়ি বাঁধি দেয় তার গলায়, একজনে ছাড়ে তারে আর একজনা ধরে, রমণের ভয়ে ত্রাহি শব্দ করে। এই মতে বর্গি কত পাপ কর্ম কইরা, সেই সব স্ত্রীলোক যত দেয় সব ছাইরা। এই দৃশ্য আশা করি আর ব্যাখ্যা করতে হবে না। বড় বড় বাড়ি, বিষ্ণুমণ্ডপ কিছুই বর্গীদের লাগানো আগুনের হাত থেকে রক্ষা পায়নি। রুপি না দিতে পারলে তারা কাউকে পুকুরে ডুবিয়ে মেরেছে, কারণ নাকে জল ভরে দিয়েছে, কাউকে বেঁধে রাস্তায় ফেলে পিটিয়েছে। বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি, বীরভূম, নৈহাটি, রাজশাহী, রাজমহল ইত্যাদি জায়গায় শয়ে শয়ে গ্রাম উজাড় হয়ে গিয়েছিল এই বর্গীদের আক্রমণে। এরকম নৃশংসতা বাংলা কবে আর দেখেছে তার ডকুমেন্টেশন আমি অন্তত পাইনি। কারণ এ তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, তবে আলীবর্দীর সঙ্গেই যুদ্ধ হতো, কিছু অঞ্চল আক্রান্ত হতো। এ এক ভয়ানক পাশবিক পৈশাচিক উল্লাস। বর্গীদের আক্রমণ এরকম সাংঘাতিকভাবে নাড়া দিয়ে গিয়েছিল বাংলাকে, তাই জন্যই হয়তো পৌনে তিনশো বছর পার করে এসেও আমাদের ছোটবেলায় থেকে গেছে খোকা ঘুমোলো পাড়া জুড়লো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। আজ এই পর্বে সেই ইতিহাসেরই কয়েক ঝলক উঠে এলো। প্রয়োজনীয় মনে হলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর এত দূর যখন এসেছেন তখন লাইক করতে ভুলবেন না, তাহলে অন্তত বুঝতে পারবো যে আপনারা কতজন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। দেখা হচ্ছে পরের পর্বে, ধন্যবাদ।